সফর সঙ্গী নিতেছেন অপু বিশ্বাস। কথা বুঝেন নাই? সম্মানিত ভাইরা, আবু জেহেল সিদ্ধান্ত নিতেছেন, বাবা হারা মা হারা সন্তান আব্দুল্লাহর বেটা আমিনার বেটা মোহাম্মদ, বলেন সাল্লাল্লাহু, 8 বছর বয়স সিদ্ধান্ত নিলেন তখন রাষ্ট্রীয় সফরে মোহাম্মদ রে নিয়ে যাব। শুধু মোহাম্মদকে নয়, আমার ছেলেও তো ছোট আকরামা, তাকে নিয়েও আমি রাষ্ট্রীয় সফরে যাব। রাষ্ট্রের সফর সঙ্গী হলো দুইজন। কয়জন? একজন হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আর একজন হলো আবু জেহেলের ছেলে আকরামা। সেই সময় তো জাহাজ ছিল না, আরবের মরুভূমির উটগুলোকে তারা জাহাজ হিসেবে ব্যবহার করত। সুবহানাল্লাহ বলেন। উটের পিঠে উঠলেন, দূরে সফরে চলছেন। সকালবেলা বাড়ি থেকে বাইর হয়ে চলছেন, সন্ধ্যা ঘনিয়ে আসে, বাড়ি আসে না। যদি আপনি হাটে যান, বাজারে যান, সকালবেলা সন্ধ্যা ঘনিয়ে আসে বাড়ি না আসেন, দুনিয়ার কেউ যদি চিন্তা না করে, আপনার বউ আপনার জন্য চিন্তা করবে না, করবে না। আবু জেহেলের বউয়ের নাম হলো নাকেরা। নাকেরার জীবনীতে পাইলাম এত মিথ্যাবাদিনী মহিলা, কথায় কথায় মিথ্যা যারা বলে তারা চালাক চতুর হয়। ওই নাকেরাকেও কোনো কোনো মহিলা মিথ্যায় হার বানায়। আমার দেশে এমন মহিলা আছে না নাই? মিথ্যাবাদী মহিলারা চালাক চতুর হয়। এবার নাকেরাও বাড়ির দরজা খুললেন, খোলার পর বাহিরে আসলেন। রাস্তায় যারে দেখতে পায় তারে বলতেছেন, রাষ্ট্রপতি আবু জেহেলকে দেখেছ? বলছেন, না না, দেখি নাই। দূর দূরান্ত থেকে উটের পিঠে দুইজন, একজন লাগাম টেনে টেনে ধরে আনে। নাকেরা দেখতে পাইলেন বড় যেইজন চিনতে অসুবিধা হয় নাই, ছোট্ট যেইটা উটের পিঠিত আছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ না আকরামা, নাকেরা চিনতে পারে না। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর গোলামেরা কাছাকাছি যখন এসছেন, নাকেরা দেখতে পাচ্ছেন তার ছেলে আকরামাকে উটের লাগাম আবু জেহেল ধরে দিয়েছে। যার বাবা নাই, যার মা নাই, এতিম ছেলেটারে উটের পিঠিতে আবু জেহেল নিয়েছে। এমন দৃশ্য দেখা আবু জেহেলের স্ত্রী নাকেরা বলতেছেন, আবু জেহেল আজ বাড়ি আইসো, হয় তোমার একদিন নইলে আমার একদিন। এমন জাহেল মার্কা বউ আজও কিছু সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবু জেহেল যখন বাড়ি উঠানে আসছেন, আঙ্গিনায় আসছেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের হাত দুটো ধরে উটের পিঠ থেকে নেমে দিচ্ছেন। ভাইরা আমার, বাপজিরা আমার, নাকেরা অকথ্য ভাষায় গালি গালাজ আবু জেহেলরা আরম্ভ করেছেন। আর কেঁদে কেঁদে বলতেছেন, ও তুমি মানুষের কাছে মুখ দেখাইতে পারো, আমি রাষ্ট্রপতির স্ত্রী, আমি কেমনে মানুষের কাছে মুখ দেখাবো? আমার ছেলে তোমার ছেলেকে উটের লাগাম ধরে দিয়েছো, যার বাবা নাই যার মা নাই এমন একজন কুলাঙ্গার এতিমকে উটের পিঠে নিয়েছো। তুমি মানুষের কাছে মুখ দেখাইতে পারো, আমি মানুষের কাছে মুখ দেখাইতে কেমনে পারো? অকথ্য ভাষায় গালিগালাজ। আবু জেহেল চোখ মুখ বুজে সহ্য করলেন। নাকেরা যখন বক্তৃতা শেষ হয়ে গেছে, আবু জেহেল বলছেন, নাকেরা তোমার কি বক্তৃতা শেষ? হয়ে হ্যাঁ, আমার বক্তৃতা শেষ হয়েছে। এবার আবু জেহেল বলতেছেন, আমারও কিছু বক্তৃতা আছে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল বলছেন, না আমার কিছু বক্তৃতা আছে। বলছেন কি বক্তৃতা বলো? বলছেন আকরামা আমার জন্মা কিনা আমার সন্দেহ আছে। সুবহানাল্লাহ বলবেন না? রাষ্ট্রপতি আবু জেহেল তার স্ত্রীকে বলতেছে, আকরামা যে আমার সন্তান, আমার জন্মা, এতে আমার সন্দেহ আছে। মিথ্যাবাদী মহিলার মাথার মাথায় নাই, ডিজিটাল পোকার কামড় মাথায়। কিছু কিছু মহিলার মাথায় পোকার কামড় দিছে। এত নর্মাল ঠিক বললে হবে না, আরো জোরে। আমি কোন অ্যাঙ্গেলে কোন আঙ্গিকে ওয়াজ করতেছি এটা মেধা থাকার দরকার আছে, একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক। অস্ত কেবল শুরু, মানুষের গালিগালাজ করার দরকার আছে? কোরআন হাদিসের যে আলোচনা আছে এই গালি সহ্য করতে পারবে না, ওর লুঙ্গি থাকবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আরো জোরে। আমাদের মাঝে কিছু কিছু আমরা বক্তা আছি, সরকারকে উঠেই প্রশাসনকে উঠেই গালিগালাজ, এটা ঠিক না, উচিত না। কথা বলে ঠিক কিনা? মার হবে তো শব্দ হবে কে? সুবহানাল্লাহ বলেন। এদিকে তাকান, নাকেরাক বলতেছেন, আবু জেহেল রাষ্ট্রপতি, এটা আমার জন্ম কিনা আমার সন্দেহ হয়। এবার চালাক চতুর মহিলা, যে দেবতা যে ফুলে তুষ্ট হয় ওই ফুল দিতে হয়। তৎক্ষণাৎ মহিলা বললেন, লাত, আমার সাথে বলেন, লাত, মানাত, উজ্জা, হবল, দেব দেবীদের, ঠাকুরদের কসম করে বলি, ও আকরামার বাবা, এটা তোমার জন্ম।
আবু জেহেল বলতেছেন, নাকেরা তুমি কি বোঝা বললা? বলছেন হ্যাঁ। তাহলে তিন সত্যি বলো। বলছেন এক সত্যি। বলেন এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। ভাইয়ের আমার, বাপজির আমার, আবু জেহেল বলার পেছনে কারণ আছে না নাই? কারণ হলো আবু জেহেল যদিও রাষ্ট্রপতি, এরপরেও তার স্ত্রী 14.5 বছর ধরে পতিতালয়ে যাতায়াত করেছেন। বাপ যদি বলে ছেলে আমার, মেয়ে আমার, মা যদি বলে এটা তোমার নয়, গোপনের আড়ালের মায়েরটা কারেক্ট। এই জন্য আবু জেহেল বলতেছেন তুমি কি বোঝা বললা? কয় হ্যাঁ। তাহলে তিন সত্যি বলো। বলতেছেন এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, এটা তোমার জন্মা। তাহলে আমি মেনে নিলাম, তুমি যেহেতু বলেছ আমার ছেলে, আমার আর মানতে অসুবিধা নাই। মারহাবা বলেন। কিন্তু আমার ছেলেকে উটের লাগাম ধরে দিলাম, যার বাবা নাই যার মা নাই, এতিমটারে উটের পিঠিত নিলাম কেন? ও নাকেরা বক্তৃতা করতে চাইছিলাম, শুনতে চাইছিলাম। হ্যাঁ বলো। আবু জেহেল বলতেছেন এই 8 বছরের শিশুটা ছোট থেকে এ পর্যন্ত আমি আমার চোখ দিয়ে দেখেছি, তার আচার আচরণ, কৃষ্টি কালচার, আখলাক চরিত্র দেখে মনে হয় এ কোনো সাধারণ মানুষ হবে না, এ হবে আমি আবু জেহেল ডিক্লারেশন দিতেছি আখেরি জমানার নবী। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। নবীদের মান মর্যাদা নিচু স্থানে হয় না, উঁচু স্থানে হয়। এই জন্য আমার ছেলেকে তোমার ছেলেকে উটের লাগাম ধরে দিয়েছি, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে উটের পিঠে দিয়েছি। সম্মানিত ভাইরা আমার, বাপজিরা আমার, তাহলে সত্য সাক্ষ্য দিল রাষ্ট্রপতি আবু জেহেল। মোহাম্মদের যখন বয়স 8 বছর তখন মোহাম্মদ নবী। সবচাইতে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের বিরোধিতা আবু জেহেল বেশি করেছেন। কথা বলেন কথা ঠিক কিনা? 39 বছর পর্যন্ত মোহাম্মদ ছিলেন আল আমিন, 40 বছরে হলেন জাদুঘর। আজ মোহাম্মদ নাই, মোহাম্মদের অনুসারী হচ্ছে, ওয়ারিশ হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। 40 বছর পরে এরাও হলো অপরাধী। এই আওয়াজটা বলেন ঠিক কথা আমার। সম্মানিত ভাইরা আমার, নবী নাই, নবীর ওয়ারিশেরা থাকবে না, থাকবে না। নবীওয়ালা কাজ করতে গেলে নবীর উপর যে জুলুম স্টিম রোলার চালানো হয়েছে, ওই স্টিম রোলার, ওই জুলুম আজও চলবে, চলতেই থাকবে। কথা বলেন কথা ঠিক কিনা? এদিকে তাকান, 40 বছরে পদার্পণ বিশ্ব নবী যখন করলেন, আমার আল্লাহ তাকে নবী বানাই দিলেন, নবুয়তি দান করলেন, তৎসঙ্গে কালেমা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, মেম্বার হলে কাজ বাড়ে না কমে? চেয়ারম্যান হলে তার চেয়ে বেশি না কম? এমপির কাজ তার চেয়ে বেশি না কম? মন্ত্রীর কাজ বেশি না কম? এরপর প্রাইম মিনিস্টার যিনি, তার কাজ কম না বেশি? ধাপে ধাপে এত বেশি পরিমাণ আমার আল্লাহ দায়িত্ব দিলেন, নবী বানাই দিলেন। কাকে? মোহাম্মদকে। মোহাম্মদকে নবী বানাই দিয়ে শেষ করে দেন নাই। নবী গো, আপনি দাওয়াত পৌঁছাই দেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ওগো আল্লাহ, দাওয়াত দিব কোন জায়গায়? বলছেন আবু জেহেল রাষ্ট্রপতি সংসদে বসে এমপি মন্ত্রীদেরকে নিয়ে আসে, ওখানে দাওয়াত পৌঁছাই দাও না।